সুপ্রিয় মৎস্য চাষী উদ্যোক্তাগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের এই ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো ইতিমধ্যে ভিডিওতে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সোনালী রুই মাছের পোনা, অর্থাৎ লাল রুই মাছের পোনা। যে সকল চাষি ভাইরা লাল রুই মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলোকে আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। এই মাছগুলো আপনারা পুকুর বায়োফ্লক সহ যে কোনো জলাশয়ে একক এবং অন্যান্য মাছের সাথেও মিশ্রভাবে চাষ করতে পারবেন। এই মাছগুলোকে আপনারা যদি চাষ করেন খুবই কম সময়ে বাজারজাত করতে পারবেন এবং আপনারা চাইলে শৌখিনভাবে চাষ করতে পারেন। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন যে কোনো কোম্পানির ফিড জাতীয় ভাসমান খাবার খাওয়াতে পারবেন এবং খোল, কুড়া, ভুসি এই খাবারগুলাও খাওয়াতে পারবেন। এবং আমরা এই মাছগুলা পার পিস হিসাবে বিক্রি করে থাকি, আঙ্গুল্লা সাইজের লাল রুই মাছের পোনা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।